সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের একশো পনেরো পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। কণ্ঠচরণ কবিতার বৈশিষ্ট্য, তোমরা এই বৈশিষ্ট্য অবশ্যই পড়বা, পড়লে বুঝতে পারবে। কবিতা পড়ি দুই সাম্যবাদী লিখেছেন কাজী নজরুল ইসলাম, তো এটাও মনোযোগ সহকারে পড়লে বুঝতে পারবে। তোমরা এই শব্দের অর্থগুলো অবশ্যই পড়বে। জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি সাম্যবাদী কবিতার আলোকে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো, নিজের উত্তর সংশোধন করো। কবিতাটি কবি যেসব জাতি, ধর্ম, ধর্মগ্রন্থ, ধর্মপ্রচারক, ধর্মীয় স্থানের কথা উল্লেখ করছেন তার তালিকা তৈরি করো। দেখো আমি এখন এর উত্তরে চলে আসছি। জাতির নাম দেখো পাঁচটি: জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো। ধর্মের নাম হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। ধর্মগ্রন্থের নাম কুরআন, পুরাণ, বেদ, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা। ধর্ম প্রচারকের নাম ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, শ্রীকৃষ্ণ, শ্যামামুনি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ধর্মীয় স্থানের নাম নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা, কাবা ভবন, মসজিদ, মন্দির, গির্জা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দুই নম্বর দেখো, সাম্যবাদী কবিতায় কবি কি বলতে চেয়েছেন, কবির বক্তব্যের সঙ্গে তোমার মতের মিল অমিল উল্লেখ করো। আমি এখন এর উত্তরে চলে আসছি। সাম্যবাদী কবিতায় কবি বলতে চেয়েছেন ধর্ম, বর্ণ, গোত্র ভেদে সকল মানুষ সমান, সকল কিছু ঊর্ধ্বে উঠে তিনি সাম্যবাদ এবং মানবতাবাদকে প্রাধান্য দিয়েছেন। সাম্যবাদী কবিতায় কবি যা বলতে চেয়েছেন আমি সেই বক্তব্যের সঙ্গে একমত পোষণ করি। আমিও বিশ্বাস করি পৃথিবীতে মানুষের অবস্থান সবকিছুর উপরে। জাতি, ধর্ম, সম্প্রদায় নির্বিশেষে সকল মানুষকে সমান মর্যাদা দান করা উচিত। মানুষের মানুষ পরিচয়কে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তোমার চারপাশের সমাজে মানুষে মানুষে কি ধর কি ধরনের বিভেদ দেখা যায়, এসব বিভেদ কিভাবে দূর করা যায় বলে তুমি মনে করো? আমি এখন এর উত্তরে চলে আসছি। আমার চারপাশের সমাজে মানুষে মানুষের ধর্মীয়, অর্থনৈতিক, বংশগত, সম্প্রদায়গত ও অঞ্চলভিত্তিক বৈষম্য দেখা যায়। আমি মনে করি এসব বৈষম্য চাইলেই সমাজ থেকে দূর করা যায়। মানুষকে ভালোবেসে সহমর্মিতা প্রকাশ করে বুকে টেনে নেওয়া যায়। ধর্ম, অর্থ, বংশ, সম্প্রদায়, অঞ্চল নিয়ে মানুষের বিচার না করে সৃষ্টির সেরা জীব হিসেবে মানুষকে মূল্যায়ন করে সবার উপরে স্থান দেওয়া যায়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ।
তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.